আজকের দিন কুম্ভ রাশি, লক্ষ্যের উপর ফোকাস রাখুন। কুম্ভ, ভাগ্যবান সংখ্যা ৫, ৬ এবং ৮, শুভ রং ফিরোজা। আজকের সমাধান, সিংহের উপর চড়ে দেবী দুর্গার উপাসনা করুন। প্রসাদ হিসেবে মিষ্টি পরিবেশন করুন। তোমার সাজসজ্জা বাড়াও। অতিথিদের আতিথেয়তার সাথে আপ্যায়ন করুন। রক্তের আত্মীয়দের সাথে আনন্দের সাথে সময় কাটাবেন। পারিবারিক বিষয়ের সুখ ও আনন্দ বৃদ্ধি পাবে। তুমি তোমার কথাবার্তা এবং আচরণ দিয়ে সকলের মন জয় করবে। আপনি আকর্ষণীয় অফার পাবেন। কাছের মানুষদের সাথে যোগাযোগ বৃদ্ধি পাবে। অতিথিকে স্বাগত জানাবে। পুরো পরিবার উৎসাহ পাবে। পূর্বপুরুষের কাজ এগিয়ে নিয়ে যাবে। একজন ভালো হোস্ট হিসেবে থাকবে। অতিথিরা আসবেন। আমরা সেরা কাজগুলো এগিয়ে নিয়ে যাব। ইতিবাচক থাকবে। সংগ্রহ সংরক্ষণের অগ্রভাগে থাকবে। আপনি আপনার প্রিয়জনের সমর্থন এবং বিশ্বাস পাবেন। পারিবারিক প্রচেষ্টায় আপনি আরও ভালো করবেন। চাকরি, ব্যবসা, কাজের সম্প্রসারণ প্রত্যাশা অনুযায়ী থাকবে। বিভিন্ন ক্ষেত্রে শুভকামনা বৃদ্ধি পাবে। সম্প্রীতি বজায় রাখবে। শেখা এবং পরামর্শ বৃদ্ধি করবে। বিনয়ের সাথে কাজ করবে। কর্মজীবন এবং ব্যবসায় প্রভাবশালী হবেন। পেশাদার আলোচনায় অংশগ্রহণ করবেন। সম্পদ, সম্পত্তি, সুখ এবং সমৃদ্ধি বৃদ্ধি পাবে। অর্থনৈতিক ও বাণিজ্যিক ব্যবস্থাপনা উন্নত হবে। অনুকূলতার শতাংশ বেশি থাকবে। ঐতিহ্যবাহী ব্যবসার উপর মনোযোগ দেবে। শুভ প্রস্তাব বৃদ্ধি পাবে। জোর দেওয়া হবে জয়ের উপর। ব্যাংকিংয়ের প্রতি আগ্রহ বাড়বে। প্রেম, বন্ধুত্ব, পরিবারের সদস্যদের আস্থা অর্জন করবে। ভালোবাসা ও স্নেহ বৃদ্ধি পাবে। উৎসবের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। আমি সবাইকে সম্মান করব। আমি আমার প্রিয়জনের সাথে দেখা করব। তোমার আত্মীয় স্বজনদের অবাক করে দেবে। বন্ধুদের কাছ থেকে আপনি সমর্থন পাবেন। রক্তের সম্পর্ক শক্তিশালী হবে। মনের বিষয়গুলির উন্নতি হবে। যোগ্য ব্যক্তিরা অফার পাবেন। মিষ্টতা বাড়বে। স্বার্থপর মনোবল, তুমি বুদ্ধিমত্তার সাথে কাজ করবে। লক্ষ্যের উপর মনোযোগ দেবে। তোমার ব্যক্তিত্ব উন্নত করবে। স্বাস্থ্যের দিকে মনোযোগ দেবে। খাবারের উপর জোর দেওয়া হবে। মনোবল উঁচু থাকবে। ভাগ্যবান সংখ্যা ৫, ৬ এবং ৮, শুভ রং ফিরোজা। আজকের সমাধান, সিংহের উপর চড়ে দেবী দুর্গার উপাসনা করুন। প্রসাদ হিসেবে মিষ্টি পরিবেশন করুন। তোমার সাজসজ্জা বাড়াও। অতিথিদের আতিথেয়তার সাথে আপ্যায়ন করুন।